নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন ফিরনি। এই ফিরনিটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়, বানানোটা খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি এখানে হাফ কাপ চাল নিয়েছি। চালটাকে পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এরপরে জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি। ফ্যানের নিচে রেখে দিলে কিন্তু জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। এরপরে এটাকে আমি হাফ মসৃণ করে বেটে নেব। আমি এটাকে শিলেই বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারেন। এটাকে মিক্সিতে মিহি করলে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর যেহেতু এটাকে আমি খুব মিহি করে বেটে নেব না, ঠিক হাফ মসৃণ করেই বেটে নেব। আর এটা কিন্তু আমি আতপ চাল নিয়েছি, হাফ কাপই আতপ চাল নিয়েছি। আমি এটাকে একদমই কিন্তু মিহি করবো না, ঠিক হাফ মসৃণ করেই বেটে নেব। আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে কেমন করে হাফ মসৃণ করে নিয়েছি। দেখুন, একটু কিন্তু দানা দানা ভাব আছে, ঠিক এমনইভাবে করে নিতে হবে। এরপর এটাকে একটা বাটিতে তুলে নেব। এখানে দেব প্রায় 5 থেকে 6 চামচ দুধ। এর দুধটা কিন্তু গরমও না, আবার একদমই ঠান্ডা না, নর্মাল দুধ। ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। 1 চামচের একটু বেশি ঘি দিয়েছি। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব। এরপরে এখানে দিয়েছি কিশমিশ। কিশমিশটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, খুব হালকা হাতে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজাও হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। ওই ঘিয়েই দিয়ে দেবো এখানে আছে 700 গ্রাম দুধ। দুধটা হালকা গরম হয়েছে। এরপরে এখানে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আছে এখানে 1 কাপ। আপনারা চাইলে শুধু গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন, আবার তরল দুধ দিয়েও কিন্তু করে নিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে করলে খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে আর এর টেস্টটাও দারুণ আসবে। এটাকে 3 থেকে 4 মিনিট ফোটানোর পর এখানে দিয়েছি আগের থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা। মিডিয়াম আঁচে রেখে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, তা না হলে নিচের দিকে ধরে যেতে পারে। এরপর এখানে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন। মিষ্টিতে যেহেতু নুনের পরিমাণ খুবই কম দিতে হয়, খুব সামান্য পরিমাণে নুন দিয়েছি। দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, সেটা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন। এখানে দিয়েছি কেশর। কেশরটা দিয়েছি খুব সুন্দর একটা কালার আসার জন্য। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এরপর এখানে দেবো চিনি। আমি এখানে চিনি দিয়েছি 150 গ্রাম, মানে 100 গ্রামের বেশি চিনি আছে। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি দিতে পারেন। আর চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কিন্তু হালকা হয়ে যাবে। এখানে দিয়েছি খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এটা আমার হয়েও গেছে। এরপর এটা নামিয়ে নেব। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদমই জমাট বেঁধে যাবে।
আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর বানানোটা খুবই সহজ। এটা বানাতে কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগে না, খুব সামান্য উপকরণ দিয়ে বাড়িতেই বানানো যায় এই ফিরনি। একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর আমি যে আগের থেকে এখানে ভেজে রেখেছিলাম কাজু আর কিশমিশ, সেটা কিন্তু এরপরে বাটির উপরে সাজিয়ে দেবো। দেখতেও খুব সুন্দর লাগবে। এর উপরে দেবো খুব সামান্য পরিমাণে কেশর। আজ আমি আপনাদের দেখালাম খুব সহজভাবে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারাও ঠিক পরিবারের জন্য এইভাবে বানিয়ে দেখুন, ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকের আমার ফিরনি রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।